লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুইটা খুশির সময়, একটা হলো আল্লাহর সাথে যেদিন সাক্ষাৎ করবে। এখন এই আয়াতে কারিমা দ্বারা বুঝলাম রোজাদার ছাড়া আর বাকি সবাইকে আল্লাহ পাক পায়ের গোসা পর্যন্ত, আল্লাহর কুদরতি পায়ের গোসা পর্যন্ত দেখাবে। কিন্তু যারা রোজাদার তাদেরকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ সাক্ষাৎ দান করবেন। রোজাদার বান্দারা যখন রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার বান্দাদেরকে বলবে, এই বান্দারা, তোমাদেরকে যতটুকু আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমার নাজ নিয়ামত তোমরা কি বুঝে বুঝে গুনে গুনে পেয়েছ? রোজাদার বান্দারা স্ট্রেঞ্জ হয়ে যাবে, আশ্চর্যান্বিত হয়ে যাবে, তারা স্তম্ভিত হয়ে বলবে, আল্লাহ, এত নাজ নিয়ামত, এত লক্ষ লক্ষ নাজ নিয়ামত, এত সুস্বাদু খাবার আমরা দুনিয়ার মধ্যে কল্পনাও করতে পারি নাই। সুবহানাল্লাহ, সব পেয়েছি, সব পেয়েছি। আল্লাহ পাক বলবেন, সব পাও নাই, আরো বাকি আছে। তখন রোজাদার বান্দারা বলবে, আল্লাহ আর কি বাকি আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই বান্দা, তুমি যে বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা পানাহার থেকে, যৌন সম্পর্ক থেকে বিরত ছিলে, তুমি ইচ্ছা করলে ঘরের দরজা বন্ধ করে পানাহার করতে পারতে। বলো আমার বান্দা, তুমি ঘরের দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে তুমি পানাহার করো নাই কার ভয়ে? আল্লাহর ভয়ে। এই আল্লাহকে দেখেছো? না। আল্লাহ, যেই আল্লাহর ভয়ে তেরো ঘন্টা উপবাস ছিলাম সে আল্লাহকে দেখি নাই। তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওনার কুদরতি হাতে সত্তর হাজার নূরের পর্দা উঠিয়ে রোজাদার বান্দাদেরকে পূর্ণাঙ্গ সাক্ষাৎ দান করবেন। সুবহানাল্লাহ। রোজাদার বান্দারা এক পলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৌন্দর্যের দিকে তাকিয়ে থাকবেন, লক্ষ লক্ষ বছর অতিবাহিত হয়ে যাবে, তাদের চোখের পলক তারা মারবে না। সুবহানাল্লাহ। ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার বান্দাদের দুইটা খুশির সময়, একটা হলো যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে জান্নাতের মধ্যে তারা দর্শন করবেন। ফারহাতুন ইনদা ফিত্রিহি, আর একটা খুশির সংবাদ হলো ফিতরের সময়। এই ফিতরের একটা ব্যাখ্যা হলো ইফতারের পূর্ব মুহূর্তে যখন বান্দা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা উপবাস থাকার পরেও আরো বিশ মিনিট বাকি আছে, ইফতারের সামনে নিয়ে যখন বসে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কলিজার মধ্যে একটা আনন্দের জোশ সৃষ্টি হয়ে যায়। তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা এইদিকে আসো, আমার বান্দা এত ঘন্টা উপবাস থাকার পরেও এই বিশ মিনিট বাকি আছে, তৃষ্ণার্ত বদন ফিফাসার্ত আত্মা নিয়ে তারা বসেছে, তাদের কলিজা শুকিয়ে গিয়েছে, তাদের জিহ্বা শুকিয়ে গিয়েছে, এরপরেও মসজিদের আজানের অপেক্ষা করতেছে বান্দা। এই ফেরেশতারা বলো, এই বান্দারা এখন যদি তাদের মুখের মধ্যে শরবত দেয়, কোন ফেরেশতা কি তাদেরকে বাধা দিবে? ফেরেশতারা বলবে না, বাধা দিবে না। তাহলে তারা খায় না, বলো কার ভয়ে? ফেরেশতারা বলবে আল্লাহর ভয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলবেন, এই ফেরেশতারা বলো, তারা কি আমাকে কখনো দেখেছে? না, দেখে নাই। না দেখিয়াও তারা আমার ভয়ে মসজিদের আজানের অপেক্ষা করতেছে। এই বান্দা বানানোর জন্যই তো তোমরা আপত্তি করেছো। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই বান্দা বানানোর জন্যই তোমরা আপত্তি করেছো। ফেরেশতারা তখন লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেলবে। আল্লাহ পাক বলেন, ওই দিন আমি কি বলেছিলাম? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি জানি আমার কিছু কিছু বান্দা হবে আমাকে না দেখিও তারা তেরো ঘন্টা উপবাস থাকবে। সুবহানাল্লাহ। ঘড়ির মধ্যে সময় হয়ে গেছে ছয়টা এগারো মিনিট, এরপরেও মুখে শরবত দেয় না, মসজিদের আজানের অপেক্ষা করতেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি জানি, আমি জানি আমার কিছু বান্দা এরকম আমাকে ভয় করে তারা পানাহার থেকে, অন্যায় কাজ থেকে তারা বিরত থাকবে। আমি জানি, এটা আমি ওই দিন তোমাদেরকে বলেছিলাম, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি জানি, আমি যা জানি তোমরা তা জানো না। পেয়ারা হাজরিন, ওই মুহূর্তে কোন আল্লাহর বান্দা ইফতারের সামনে নিয়ে যদি কোনো দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবগুলো দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই ফিতরের আরেকটা ব্যাখ্যা হলো, এক মাস সিয়াম সাধনা করার পরে বান্দারা যখন ঈদুল ফিতরের দিনে উপনীত হয়, যখন ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে যখন উপস্থিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন এক মাসের পুরস্কার, এক মাসের জাযা ওই ঈদের মাঠে বান্দাকে দান করে দেন। সুবহানাল্লাহ। ওইটা হলো আরেকটা খুশির সময়।